হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে কিন্তু প্রতিদিনের মতো প্রতিটা ল্যাপটপের কনফিগারেশন, স্পেসিফিকেশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Dell, Lenovo, HP, Touch 360 আরও নতুন কিছু মডেল থাকবে। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর ফারুক IT solution visit করলে কিন্তু আপনার চয়েসের, আপনার বাজেটের বেস্ট laptop পাবেন আমাদের শোরুমে। রিজনেবল প্রাইসের ভেতরে 360 কনভার্টেবল বেস্ট একটি laptop, 2 in 1, ডেলের 2 in 1 device, configuration high configuration থাকছে। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ডেলের মেটাল বডি laptop, চাইলে কিন্তু 360 প্লাস ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপও 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। 2 in 1 Dell 7390 মডেলটি, কোর i7-এর 8 জেন, 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 33,900 টাকা। কোর i7-এর 8 জেনারেশন বেস্ট কনফিগারেশন laptop. পাশাপাশি 13 জেনারেশন laptop, যাদের একটু বাজেট কম কিন্তু কনফিগারেশন হাই কনফিগারেশন চাচ্ছেন, touch screen 360 convertible laptop, battery backup 5 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 37 মাস প্লাস। শোরুমে আসলে আপনারা কিন্তু কিউআর কোড স্ক্যান করে কিন্তু এটার ওয়ারেন্টি পিরিয়ড দেখে নিতে পারবেন। এটার মডেলটা হলো lenovoyoga 300W Gen 4 model. এটাতে ইউজ করা হয়েছে 8 জিবি র্যাম, DDR5-এর 4800 মেগাহার্টসের র্যাম, 128 জিবি NVMe SSD। চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন, ফুল টাচ 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন। ফুলি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে lenovoyoga Gen 4 300W 13 generation laptop price থাকবে অনলি 24,000 টাকা। 24,000 টাকায় অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। IT solution কিন্তু সপ্তাহে 7 দিনই আমাদের খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু অ্যাভেলেবল খোলা পাবেন। আর আমার হাতে যে ল্যাপটপটি আছে, ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের বেস্ট একটি laptop. আমরা কিন্তু হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমরা অ্যাভেলেবল সেল করতেছি। কাস্টমার ফিডব্যাকও খুবই ভালো। এটা ডেল ল্যাটিটিউড সিরিজের 5400 মডেল, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, 8365 প্রসেসর, যেটা টার্বো স্পিড ফ্রিকোয়েন্সি পাবেন 4.1 টার্বো technology processor. সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4 RAM, চাইলে আপডেট করতে পারবেন। এসএসডি আছে 256 জিবি NVMe SSD। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা প্লাস। ওয়াইফাই technology কিন্তু 6 ইউজ করা হয়েছে। ইন্টেলের UHD graphics পাবেন, 8 জিবি র্যামের 4 জিবি গ্রাফিক্স। ল্যাপটপটা 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন, যথেষ্ট স্লিম আছে। আর ল্যাপটপটা বেজেলটা কিন্তু ন্যারো বেজেল পাবেন। ফুল এইচডি আইপিএস প্যানেল সহ ফেস লক অ্যাভেলেবল পাবেন। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পোর্ট এফেক্ট থেকে শুরু করে LAN port, HDMI, double USB এবং হেডফোন জ্যাক সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের এই ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, অনলি 27,500 টাকা। 27,500 টাকা, 8 জেনারেশন কোর i5-এর laptop.
acer travel mat business সিরিজের আরও একটি বেস্ট কনফিগারেশনের laptop. ল্যাপটপটার কনফিগার পাবেন কোর i5-এর 7 জেনারেশন একটি প্রসেসর, যেটার গিগাহার্টজ স্পিড 3.90 গিগাহার্টজ পর্যন্ত টার্বো স্পিড করে। এটা হলো প্রসেসর কোর i5-এর 7 জেনারেশন, সাথে থাকছে 8 GB RAM DDR4-এর, 256 GB SSD. চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম এবং স্লিমের পাশাপাশি এখানে ব্যাক সাইডে যদি দেখি, এটা কিন্তু হার্ড ডিস্কের অপশন আছে, চাইলে আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের laptop. মাদারবোর্ড বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং একটি laptop. ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা কিন্তু বেজেলটা অনেক স্লিম, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটাতেও কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। ল্যান পোর্ট থেকে শুরু করে টাইপ সি পোর্টটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে acer travel mat P648 এই মডেলটি আমাদের কাছ থেকে প্রাইস পাবেন অনলি 23,500 টাকা। 23,500 টাকা কোর i5-এর 7 জেনারেশন laptop. আর যারা কোর i7 নেবেন, কোর i7-এর 7 জেন 16 জিবি র্যাম দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। নেক্সট HP এলিট বুকের প্রিমিয়াম সিরিজের বেস্ট একটি ল্যাপটপের কনফিগারেশন দেখব। এটার মডেলটা হলো HP এলিট বুকের 840 G8। ল্যাপটপটা কিন্তু সুপার ফ্রেশ laptop. দেখতে সাইড দিয়ে একটু বর্ডারগুলো দেখি, ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল পাবেন। এটার মডেল হলো HP এলিট বুকের 840 G8-এর laptop. কনফিগার থাকছে ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর। এটা কিন্তু জি প্রসেসর ইউজ করা হয়েছে, যেটার গেমিং প্রসেসর। 16 জিবি র্যাম DDR5-এর, 16 GB RAM DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম। এক স্লটে একটা 16 জিবি পাবেন, এখন একটা স্লট ফাঁকা আছে, র্যাম আরও আপডেট করতে পারবেন। 256 GB NVMe SSD, 4 hours plus battery backup পাবেন। ল্যাপটপটা কিন্তু Dolby sound quality, bang and অলুফসেনের Dolby sound quality পাবেন। বেজেলটা সুপার স্লিম বেজেল এবং ফুল HD IPS panel পাবেন। 4 ক্লিকের ট্র্যাকপ্যাড সহ update fingerprint sensor, face lock sensor সবগুলো অ্যাভেলেবল পাবেন। ফুলি ফ্রেশ কন্ডিশনে HP এলিট বুকের 840 G8 এই ল্যাপটপটির প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 51,900 টাকা। 51,900 টাকায় অরিজিনাল চার্জার সহ HP এলিট বুকের 840 G8 available পাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু জেডবুক ফায়ারফ্লাই 14 G8ও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই সাইড থেকে শুরু করি। এটা কিন্তু HP জেড লোগো দিয়ে আসছে, ওয়ার্কস্টেশন, মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজ। মডেলটা হলো HP ZBook Firefly 14 G8, 11 generation Core i5 laptop, সাথে থাকছে 16 জিবি র্যাম, DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম, এসএসডি পাচ্ছেন 256 জিবি NVMe SSD, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, 8 জিবি গ্রাফিক্স, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ZBook Firefly 14 G8 like brand new condition আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, অনলি 52,900 টাকায়। প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল পাবেন, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল থাকে। নেক্সট যে মডেলটি থাকবে HP এলিট বুকের 840 G6, জনপ্রিয় একটি মডেল। এটা কিন্তু মার্কেটে আপনি অ্যাভেলেবল পাবেন, কিন্তু আমাদের কাছ থেকে যে ল্যাপটপটি পাবেন এটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন।
A+ category product পাবেন। A+ category product এবং বেস্ট কন্ডিশন বলার কারণ, এটা যদি আমরা একটু লেআউটটা দেখি, এটা কিন্তু ইউএস লেআউট দিয়ে আমাদের কাছে আসছে। ভেরিয়েন্ট জার্মান, কিন্তু লেআউটটা ইউএস লেআউট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক দুইটাই ওয়ার্কেবল, দুইটাই কাজ করবে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 hours plus. Intel Core i5-এর 8 generation processor থাকছে, এটা কিন্তু 8365U processor, যেটা turbo speed 4.1 turbo technology processor থাকছে। সাথে থাকছে 16 জিবি র্যাম, ইনবিল্ট 16 জিবি দিয়ে আসছে। এখন একটা স্লট ফাঁকা আছে, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। 256 GB NVMe SSD, WiFi 6 technology available থাকছে, গ্রাফিক্স থাকছে 8 জিবি, ফুললি ফ্রেশ কন্ডিশনে লাইক নতুনের মতো। A+ category HP elite বুকের 840 G6 আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 34,500 টাকা দিয়ে, টাচ স্ক্রিন ভেরিয়েন্ট। অ্যান্ড প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার গিফট হিসেবে, ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাথে একটু যারা ডিসপ্লে বড় চাচ্ছেন, অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, জি6-এর আরেকটি মডেল, এটা কিন্তু প্রোবুক সিরিজের 450 G6-এর মডেল। ল্যাপটপটা 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। 15.6 নিউমেরিক কিবোর্ড সহ 450 G6-এর মডেল, এটা কিন্তু ডুয়াল স্টোরেজ, চাইলে কিন্তু এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 8 generation Core i5 laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মেটাল বডির, সিলভার কালার মেটাল বডির এই ল্যাপটপটি খুবই অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি 34,500 টাকা। 34,500 টাকা 15.6 G6-এর মডেল। এছাড়াও ডেল ব্র্যান্ডের প্রিমিয়াম laptop যেমন ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। Touch, non touch, Core i7, Core i5, 16 512, 16 256 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। 2 ইন ওয়ানও কিন্তু অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রাইস স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। এছাড়াও আপনার বাজেটের বেস্ট ল্যাপটপের কালেকশন দেখতে চলে আসুন ফারুক IT সলিউশনের। আমাদের কিন্তু দুইতলা এবং তিনতলা দুইটা শোরুম আছে। আপনি ভিজিট করলে আপনার চয়েসের বেস্ট laptop পাবেন আমাদের শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।